শনিবার পয়লা ফেব্রুয়ারি অষ্টমবারের জন্য সংসদে বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitharaman। এই নিয়ে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari বলেন, এই বাজেট অত্যন্ত একটি পপুলার বাজেট, যে বাজেটে বিকশিত ভারতের লক্ষ্য। এছাড়াও তিনি আরও ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
এই বাজেট মানে অত্যন্ত একটি পপুলার বাজেট হয়েছে, যে বাজেটে বিকশিত ভারতের লক্ষ্য এবং দেশকে বিশ্বের অর্থনৈতিক শক্তিশালী দেশ হিসেবে পরিণত করার সাথে সাথে যেটা দিয়ে মাননীয় অর্থমন্ত্রী শুরু করেছেন যে এই বাজেট গরিব, যুবক, অন্নদাতা, কৃষক এবং নারীদের উদ্দেশ্যে উৎসর্গ করেছেন। অতএব আপনি এই চারটি সেক্টরেই দেখবেন ব্যাপক সামাজিক প্রকল্পগুলো বা তাদের উন্নয়নের জন্য একটা সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা, চটকদারি নয়, নেওয়া হয়েছে। আমি বিশেষ করে আমি একজন জনপ্রতিনিধি এবং আমি গ্রাসরুটে কাজও করি, সাধারণ মানুষের সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগ আছে। কতগুলো ভালো জিনিস, যেমন যে সমস্ত সামাজিক প্রকল্প ভারত সরকারের চলছে সেগুলো চালু রেখে জল জীবন মিশন দু হাজার আঠাশ সাল পর্যন্ত এক্সটেন্ড করা, এটা একটা বড় ঐতিহাসিক পদক্ষেপ। আমি যেহেতু এগ্রিকালচার ব্যাংকের সঙ্গে যুক্ত বা আমাদের এগ্রিকালচার এলাকা থেকে রিপ্রেজেন্ট করি, এখানে কিষাণ ক্রেডিট কার্ডের যে লোন তিন লক্ষ থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে, এতে কৃষকদের বিরাট উপকার হবে। কারণ আমরা লং টার্ম এবং শর্ট টার্মে নাবার্ডের যে রিফাইন্যান্স লোনগুলো আমাদের এলাকা তো নির্ভর করে সমবায় সমিতি, এসকেইউএস এবং ব্যাংকের ন্যাশনালাইজ ব্যাংকের উপরে এবং এআরডিবিগুলোর উপরে, যারা লং টার্ম এবং শর্ট টার্মে ঋণ দেন নাবার্ডের রিফাইন্যান্স লোন, এবং এটা অত্যন্ত স্বল্প সুদে ভারত সরকারের সামান্য টু পার্সেন্ট ইন্টারেস্টে এখানে খুব সাধারণভাবে সামান্যভাবেই অত্যন্ত অল্প সুদে তারা এই কিষাণ ক্রেডিট কার্ডের লোনের সুযোগ পান। সাথে সাথে আমাদের বিশেষ করে বারো লক্ষ টাকা পর্যন্ত ইনকাম ট্যাক্স ছাড়, এটা তো ব্যাপকভাবে মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত তারা অত্যন্তভাবে আনন্দিত হয়েছেন। এবং এক্ষেত্রে আপনারা মিডিয়াতে যারা কাজ করেন, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, আমার মনে হয় এই বারো লক্ষ টাকা পর্যন্ত ছাড়ের ক্ষেত্রে বছরে তারাও অনেকে এটাতে সরাসরি উপকৃত হবে। আপনি যদি চুলচেরা বিশ্লেষণ করে দেখেন তাহলে বারো লক্ষ টাকা যে ইনকাম গ্রুপ, তাদের ইয়ারলি বেনিফিট হচ্ছে আশি হাজার থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা।
এক বছরে। অতএব এই বাজেটকে welcome করা ছাড়া অন্য কোনো কারণ নেই। এবং লোকের এখন যে ব্যবহার্য জিনিসপত্রগুলোর মধ্যে দুটো জিনিস তো অত্যন্ত আনন্দের, একটা হচ্ছে জীবনদায়ী ওষুধের উপর থেকে শুল্ক প্রত্যাহার করা, ছত্রিশটি জীবনদায়ী ওষুধ, এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্ট হসপিটালে ক্যান্সারের চিকিৎসা চালু করা, আর সাথে সাথে মোবাইল ফোনের দামও কমিয়ে দেওয়া। কারণ আজকে পেটিএমের যুগে আপনার বা ডিবিটির যুগে আমরা পেটিএম মোবাইলে ইউজ করি এবং ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার সরকারের থ্রু মোবাইল ফোন হয়। সেক্ষেত্রে একেবারে প্রান্তিক মানুষের কাছে মোবাইল ফোন কেনা, তার সার্ভিসিং করা, এসবের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। এইসব কতগুলো জিনিস হয়েছে যেখানে ভারতবর্ষের কৃষক থেকে শুরু করে সাধারণ মানুষ এবং মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তারা সরাসরি এই বাজেটে উপকৃত হয়েছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।